যুবদলের নতুন কমিটিকে স্বাগত জানিয়ে সাব্বিরের শুভেচ্ছা মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে রাঙামাটিতে জেলা ছাত্রদলের সভাপতি ও সাবেক কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ সাব্বিরের নেতৃত্বে শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীদের সমন্বয়ে আলম ডক ইয়ার্ড থেকে মিছিল নিয়ে বের হলে পুলিশি বাধার মুখে পড়ে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে মিছিল শেষ করে সেখানেই সমাবেশ করেন তারা। এ সময় জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন সাকু, সহ সভাপতি খুরশিদ আলম রাজু ও মানিক আহমেদ, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ দুলাল, জেলা ছাত্রদলের সহ মৎস্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন সাবু, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ হারুন, মোহাম্মদ মিজান, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ আবু তৈয়ব ও মোহাম্মদ আব্দুল, সদর উপজেলার শাখার সদস্য মোহাম্মদ আনোয়ার, সাবেক সদস্য মোহাম্মদ হাসানুল্লাহ, আট নং ওয়ার্ডের আহ্বায়ক রিটু বড়ুয়া, নয় নং ওয়ার্ডের সদস্য সচিব মোহাম্মদ রনি, সাত নং ওয়ার্ডের সদস্য সচিব মোহাম্মদ মামুন, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ বাদশাহ, ছয় নং ওয়ার্ডের যুগ্ম সম্পাদক মোহাম্মদ জসিম, সাবেক সভাপতি মোহাম্মদ হানিফ, নয় নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিক, দুই নং ওয়ার্ডের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মামুন সহ ছাত্রদল ও যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশে আব্দুল মোনায়েম মুন্না ও নুরুল ইসলাম নয়নকে যুবদলের দায়িত্ব দেওয়ায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে বক্তারা বলেন, মুন্না ও নয়নের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে। Desk report, C H T T V.